কাকু মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং।
আজকে খাঁচার দাম কি আছে তাহলে বলে দেওয়া যাক।
আজ খাঁচা তোমার ক্যারি খাঁচা থেকে শুরু করো।
আচ্ছা বলো।
একটা একটা ক্যারি খাঁচা হয়েছে, যথেষ্ট বড় সাইজের ক্যারি খাঁচা।
বেশ বড় সাইজের।
এতে কনুর তোমার সানকনুর অব্দি এই খাঁচায় চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, প্রাইসটা বলে দাও।
এগুলো হচ্ছে একশো টাকা করে দাম।
একশো টাকা পিস, তাই তো?
হ্যাঁ, একশো টাকা পিস, একশো একশো টাকা করে পিস।
আচ্ছা, এরপরে এখানে একটা ছোট খাঁচা আছে।
ওইটা পর একটা ছোটো খাঁচা আছে, এই খাঁচাটা তিন চারটে ডিজাইন করেছি।
আচ্ছা
একটা এরকম আছে, এই দিকে আছে, তা ওইগুলো বিক্রি হয়ে গেল।
আচ্ছা,
এখন এই চৌকোটা আছে, ওইগুলো ডিজাইন বলে একটু আগে বিক্রি হয়ে গেছে।
এখন চৌকোটা আছে। আচ্ছা, আগে বিক্রি হয়ে গেছে।
তা এগুলো পড়ছে দেড়শো টাকা করে দাম।
দেড়শো টাকা পিস।
হ্যাঁ, দেড়শো টাকা পিস।
আচ্ছা, এরপরে নিচে যেটা আছে সেটা বলে দাও।
আচ্ছা, এইটা হচ্ছে হচ্ছে একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস। এই তিনটেই একই সাইজ, তাই তো?
হ্যাঁ, তিনটা একই সাইজ আছে, এখানে তিনখানা আছে।
দেখে নাও, এখানে তিনটে খাঁচা আছে, তিনটেই কিন্তু একই সাইজ, একশো আশি টাকা পিস।
হ্যাঁ,
তারপরে এইটা কি সাইজ আছে? ওপরে
তার তলায় যেটা আছে ওটা হচ্ছে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস, তাই তো? এটা
হ্যাঁ হ্যাঁ, না না, এই নিচেরটা
নিচেরটা, নিচেরটা দেখে নাও, একদম নিচেরটা কিন্তু তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। হ্যাঁ,
আচ্ছা, তার ওপরেরটা সাড়ে তিনশো টাকা পিস, দেখে নাও।
সাড়ে তিনশো টাকা পিস। হ্যাঁ,
একদম নিচেরটা বলো।
এইটা এইটা আছে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, তার ওপরেরটা
এটা হচ্ছে সাড়ে চারশো টাকা পিস।
দেখে নাও, সাড়ে চারশো টাকা পিস। আচ্ছা, তারপরে এটা
ওটা ওই একই আছে, নিচে চারশো, ওপরেরটা সাড়ে চারশো।
নিচেরটা চারশো, ওপরেরটা সাড়ে চারশো।
হ্যাঁ,
এই খাঁচাটার দাম বলে দাও, ফ্যান্সি খাঁচা,
আচ্ছা, এটা পড়ছে সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পিস।
আচ্ছা, এর মধ্যে আরো ডিজাইন আছে, আমি ডিজাইনটা দেখাচ্ছি।
ডিজাইন গুলো একটু দেখাও।
এইখানে একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই সাড়ে তিনশো টাকা পিস।
মাথাটা একটু গোল, একই সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা পিস।
হ্যাঁ, আবার আর একটা এই টাইপের ডিজাইন, এইটা
এবার এই ডিজাইনটা আছে, তাই তো?
হ্যাঁ, এটা ওই সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পিস।
হ্যাঁ, ডিজাইনটার দাম একই, সব দাম এক।
ডিজাইনটা শুধু আলাদা, দাম এক। এই এই সাইজটা বলো।
এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা পিস।
সাড়ে পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, নিচেরটা হচ্ছে সাড়ে ছশো টাকা পিস।
আচ্ছা, নিচের সাইজটা সাড়ে ছশো টাকা পিস। দেখে নাও, দুটো কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 আছে আছে, হ্যাঁ আরও কালার আছে।
আরো কালার মনে হয় বাড়িতে দোকানে আছে, তাই তো? দেখে নাও, এখন শুধু রেড আর ইয়েলোটা আছে। এটা কত বললে?
এটা হচ্ছে সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, পাশের এই সাইজটা বলে দাও।
তারপরে এই সাইজটা হচ্ছে সাড়ে নশো টাকা।
সাড়ে নশো টাকা পার পিস। দেখে নাও, এটা ইয়েলো আছে, এটা ব্লু আছে, ওদিকে একটা রেড আছে, তিনটে কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 হ্যাঁ
সাড়ে নশো টাকা পার পিস।
হুম
তারপরে আছে একটা হ্যামস্টারের খাঁচা, তাই তো?
হুম
এটার মধ্যে দেখে নাও, দুটো হুইল আছে, একটা ছোট্ট ঘর আছে, জলের বোতল আছে। প্রাইস কি রাখলে?
এটা হচ্ছে সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা পার পিস। দেখে নাও হ্যামস্টার খাঁচা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে পাখির এই খাবার বাটিগুলো বলে দাও।
খাবার বাটি এর চেয়ে ছোটো একটা হয়, তিরিশ টাকা দাম ছিল, সেটা আমার বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ওটা বিক্রি হয়ে গেছে।
এটা চল্লিশ টাকা, আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা। এর থেকে একটা ছোট হয়, ওটা তিরিশ টাকা, তাই তো?
তিরিশ টাকা, ওটা আমার শেষ হয়ে গেছে এখানে।
আচ্ছা, এটা চল্লিশ, এটা পঞ্চাশ।
পঞ্চাশ, হ্যাঁ।
আচ্ছা, এটা কি আছে?
এটা ওই খাবার দেওয়ারই।
খাবার দেওয়া, তাই তো?
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা দাম।
এটা এটা কি প্রাইস রাখ? পঞ্চাশ টাকা পিস।
হুম,
আচ্ছা, জলের বোতলগুলো বলে দাও।
এইগুলো আছে, এই ছোটটা হচ্ছে তিরিশ টাকা, আর এটা হচ্ছে তোমার পঁয়তাল্লিশ টাকা।
ছোট তিরিশ, বড় চল্লিশ টাকা, তাই তো?
বড় চল্লিশ, ছোট তিরিশ টাকা।
ছোট তিরিশ। পরে পাখি বসার লাঠি আছে, সাইজটা বলো।
হ্যাঁ, ওটা বিভিন্ন সাইজের হয়, ওইগুলো ফুট হিসেবে দাম হয়, সব রকম সাইজ পাওয়া যায়।
আচ্ছা, হুম হুম
ওটা হচ্ছে ফুট হচ্ছে দশ টাকা।
দশ টাকা, তাই তো?
এবার যার যেরকম লাগবে, যার যার দেড় ফুট লাগবে তার পনেরো টাকা পড়বে, যার এক ফুট লাগবে তার দশ টাকা পড়বে, এইভাবে হবে।
যার যেরম। আচ্ছা, এরপর দোলনাটা বলে দাও।
আচ্ছা, দোলনা এইগুলো আছে পঞ্চাশ টাকা।
এগুলো আছে পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ, আর ওইখানে একটা দোলনা আছে, ওটা হচ্ছে তিরিশ টাকা।
এটা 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 তিরিশ টাকা পিস, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, আবার এইখানে এক, আচ্ছা এই দোলনার পরে কুড়ি টাকা পিস, এগুলো কুড়ি টাকা করে।
এরপরে বলে দাও। এটা কুড়ি টাকা, তাই তো? এরকম একটা করে রিং থাকবে, অনেক কালার আছে, দেখে নাও।
হ্যাঁ, এরকম রিং আর লাগানো থাকবে। হ্যাঁ, হুম হুম,
কুড়ি টাকা পিস, তাই তো? দেখে নাও, ওপরে এটা খাঁচার সাথে লাগানো, চেপে লাগে।
এরকম ভাবে এটাকে চেপে লাগিয়ে দেবো।
এরপরে এগুলো কি আছে বলে দাও।
ওইগুলো ওই ফিঞ্চের ঝুড়ি আছে।
ফিঞ্চের ঝুড়ি, প্রাইস
হ্যাঁ, ফিঞ্চের ঝুড়ি, ওগুলো হচ্ছে তিরিশ টাকা করে পিস।
তিরিশ টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, নেস্টিং মেটেরিয়াল গুলো দশ টাকা প্যাকেট।
ওগুলো দশ টাকা করে। হ্যাঁ, প্যাকেট।
আচ্ছা, ওপরে এই জলের বাটিগুলো বলে দাও।
এই জলের বাটিগুলো এইগুলো আছে দশ টাকা করে পিস।
দশ টাকা পিস। আচ্ছা,
আচ্ছা, এই বড়গুলোও আছে দশ টাকা পিস।
এই বড়গুলোও আছে দশ টাকা পিস, তাই তো? দেখে নাও, এই বড়গুলোও যাচ্ছে দশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো আছে পনেরো টাকা পিস,
আচ্ছা, এটা যাচ্ছে পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
আচ্ছা,
আর এটা হচ্ছে কুড়ি টাকা পিস।
এটা হচ্ছে কুড়ি টাকা পিস, তাই তো?
আচ্ছা, আর এই বাক্সগুলো নিয়ে যাওয়ার মানে এই হ্যান্ডেলওয়ালা বাক্স।
হ্যান্ড ফিড বেবি নিয়ে যাওয়ার জন্য বাস্কেট চল্লিশ টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে পার পিস।
দেখে নাও, হ্যান্ড ফিড বেবি নিয়ে যাওয়ার জন্য বাস্কেট চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই সিড মিক্সটা বলে দাও।
আচ্ছা, এটা হচ্ছে একশো ষাট টাকা প্যাকেট, পুরো প্যাকেটটা
একশো ষাট টাকা প্যাকেট। আচ্ছা, এটা তোমার মাপ কি আছে, মানে ওয়েট কি আছে?
এক কিলো, এক কেজি।
এক কিলো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট টাকা।
কত? একশো ষাট টাকা, একশো ষাট টাকা প্যাকেট।
হুম,
আচ্ছা, হ্যান্ড ফিডিং ফর্মুলা গুলো বলে দাও।
হ্যান্ড ফিডিং এটা হচ্ছে দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, এটা একশো আশি গ্রাম,
আর হ্যাঁ, আর এটা হচ্ছে দুশো কুড়ি টাকা।
পাঁচশো গ্রাম দুশো কুড়ি টাকা। এটা পাঁচশো গ্রাম আছে, আড়াইশো গ্রাম দুশো কুড়ি, পাঁচশো গ্রামটা চারশো টাকা।
হ্যাঁ, না পাঁচশো গ্রাম না, আড়াইশো গ্রাম দুশো কুড়ি টাকা। হ্যাঁ, চারশো টাকা।
আচ্ছা, এরপরে আছে পাখির হারনেস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও, এগুলো পাখির হারনেস আছে। প্রাইস কোনটার কি রাখলে বলো?
এই যে এইগুলো আছে একশো টাকা কালোটা।
কালোটা, কালোটা একশো টাকা,
হ্যাঁ, এইটা আছে দেড়শো টাকা।
গোল্ডেনটা।
হ্যাঁ, এইটা হচ্ছে দুশো টাকা।
আর স্পাইরাল গুলো দুশো টাকা, অনেকটা লম্বা হয়, দুশো টাকা পিস।
এটা অনেক লম্বা হয়, দুশো টাকা পিস।
আচ্ছা, এরপরে এইটা কিসের নেট আছে?
এগুলো পাখি ধরা নেই।
পাখি ধরার নেট।
হ্যাঁ, পেছনটা এরকম ঝুলে যাবে, অনেকটা বড় হয়।
প্রাইস? আচ্ছা, প্রাইস বলে দাও।
এইগুলো বলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে একটা পাখিদের মই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
প্লাস্টিকের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সত্তর টাকা।
প্রাইস বলে দাও। সত্তর টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে লক,
আচ্ছা, এটা কি আছে বলে দাও? লক। এগুলো কি রেখেছো?
এগুলো হচ্ছে কুড়ি টাকা করে।
কুড়ি টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, এখানে আরো এক ধরনের দোলনা আছে, এটা
হ্যাঁ, ওটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পার পিস।
হুম,
আচ্ছা, সিরিঞ্জের দাম বলে দাও।
এই দামগুলো হচ্ছে তিরিশ টাকা করে, আর ওটা হচ্ছে পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা পার পিস।
ওটাও সিরিজ আছে।
এটা এটাও সিরিঞ্জ আছে, এটা একটু অন্যরকম, পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কিছু খেলার জন্য ঝুমঝুমি আছে, প্রাইস বলে দাও।
হ্যাঁ, ওগুলো হচ্ছে কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস।
হুম, না না, একই ঝুড়ি আছে, ওই তিরিশ টাকা ঝুড়ি।
আচ্ছা, এটা কি একটু বড় ঝুড়ি? একই একই তিরিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হ্যামস্টারদের খাওয়ার জন্য জলের বোতল
এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস। আচ্ছা, এটা একটু বড় নেট, তাই তো?
বড় বড় পাখি ধরার নেই, মানে কনুর, সানকনুর বা ককটেল ধরার জন্য এইটা একশো দশ টাকা।
এটা প্রাইস বলে দাও। আচ্ছা, প্রাইস বলে দাও। একশো দশ টাকা পিস।
হুম, এটা হচ্ছে পাখিকে জল দেওয়া, জলটা নষ্ট নষ্ট করতে পারবে না, ও সারাদিন অল্প অল্প করে বেরোবে এর থেকে।
আচ্ছা, এটা কি আছে? জল দেওয়া,
এটা দেড়শো টাকা দাম।
খাবে, দেড়শো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ব্যাগগুলোর এক এক করে দাম বলে দাও।
এই ব্যাগগুলো হচ্ছে কুড়ি টাকা পিস, পুরো নেটের ব্যাগ, চেন দেওয়া আছে।
এটা নেটের ব্যাগ কুড়ি টাকা পিস, চেন দেওয়া, তাই তো?
হ্যাঁ, কুড়ি টাকা।
আচ্ছা, এই পাশেরটা বলে দাও।
এগুলো হচ্ছে পঁচিশ টাকা পিস।
এটা পঁচিশ টাকা চেন দেওয়া।
হ্যাঁ, চেন দেওয়া।
আচ্ছা, এরপরে এটা,
আর এগুলো চেন ছাড়া, এগুলো পঁচিশ টাকা দাম।
এটা চেন ছাড়া, এটা এটা পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় ব্যাগ, এটা চেন ছাড়া আছে, মানে এটা হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা, এটা একটু বড়, তাই তো? প্রাইস তিরিশ টাকা। আর পাশের আরো একটা আছে চেন দেওয়া,
আর এটাও চেন দেওয়া ব্যাগ। হ্যাঁ, এটা চেন দেওয়া পাখি নেওয়ার জন্য, এটাও আছে তিরিশ টাকা।
প্রাইস তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, নাম হচ্ছে সুব্রত দাস, আর এছাড়া হাট ছাড়া আমার হালিশহরে দোকান আছে, দোকানের নাম হচ্ছে বিচিত্রা, ওই পৌরসভার একটু আগে।
হুম।
আর ফোন নাম্বার হচ্ছে নাইন ডবল থ্রি আবার nine double three six triple three.
আচ্ছা, প্রায় মানে এখান ছাড়া তোমাকে ওই দোকানে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, দোকানে যে কোনো দিন, শনিবার এখানে, বাদ বাকি যে কোনো দিন ফোন করে আসলেই ওখানে পাওয়া যাবে। মানে পাখির আরও অনেক রকম খাঁচা আছে, যেটা এখানে আনা সম্ভব না সব রকম, সেটা ওখানে গেলে সব পাওয়া যাবে।
সম্ভব।